আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই রোজায় মন ঠান্ডা করে দেওয়ার মতো একটি রেসিপি। আপনি ঘরে বসেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন মজাদার ফালুদা। আমি এখানে রাঁধুনি Faluda mix ব্যবহার করেছি। একটা প্যাকেটে আপনি পেয়ে যাবেন একটা Faluda mix আর দুই ধরনের জেলি। প্রথমে আমি একটা পাত্রে এক কাপ পানি নিয়ে একটা একটা করে জেলি তৈরি করে নিব। জেলিগুলো ঘন হলে নামিয়ে ঠান্ডা করে এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। এভাবে আমি আরও একটি জেলি তৈরি করে নিব। এক কাপ পরিমাণ পানি দিয়ে ওর মধ্যে জেলি প্যাকেটটা দিয়ে কিছুক্ষণ ঘন হয়ে আসলেই নেড়ে নামিয়ে এটাকে ঠান্ডা করে কিছুক্ষণ ঠান্ডা করালেই এটা জেলি হয়ে যাবে। তখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব। এরপর আমি একটা পাত্রে দিয়ে দেব দুধ এক লিটার। দুধ গরম হয়ে আসলে এর মধ্যে রাঁধুনি Faluda mix ঢেলে দিব। দুধটা কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। এভাবে সম্পূর্ণ দুধটা দিয়ে আমি দুধটাকে গরম করে নেব ভালোভাবে। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছিলাম, এই দুধটা ঘন থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব প্যাকেটের সেই ফালুদা মিক্সটি। সম্পূর্ণ প্যাকেটটা দিয়ে আমি এটাকে ঘন ঘন নাড়তে থাকব। এভাবে সম্পূর্ণ প্যাকেট দিয়ে আপনারা এটাকে ঘন ঘন নাড়তে থাকবেন যেন নিচে থেকে ধরে না যায়। এর মধ্যে থাকা উপকরণ সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে না আসা পর্যন্ত এটাকে চুলার পরে দিয়ে আমরা রান্না করতে থাকব। এটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এটা ঘন হয়ে যাবে। ফালুদা মিক্সটি ঘন হয়ে আসলে আমরা বুঝতে পারবো যে এটা তৈরি হয়ে গিয়েছে, তখন আমরা এটাকে নামিয়ে নিব। এখন আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নিব, রান্না করে নিতে হবে। দেখুন আমার ফালুদা মিক্সটি প্রায় হয়ে এসেছে, টকবক করে ফুটছে। এটা এভাবে কিছুক্ষণ রান্না করলেই আমার ফালুদা মিক্সটি হয়ে যাবে রান্না। এর মধ্যে সব উপকরণগুলো সিদ্ধ হয়ে যাবে এবং এটা ঘন হয়ে আসবে। দেখুন আমি অনবরত নাড়তে নাড়তে আমার ফালুদা মিক্সটি রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন চুলা থেকে এটা নামিয়ে নেব, চুলা অফ করে। এটা যখন ঠান্ডা হবে তখন এটা আরও ঘন হয়ে যাবে। দেখুন আমার ফালুদাটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দুই রকম বাদাম নিয়েছি, নিয়েছি আমার পছন্দ মতো ফল, এরপরে আইসক্রিম। তারপরে আমি একটা বাটিতে ফালুদাটা মিক্সড করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সব ফল দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।